বাংলাদেশি তথা অভিবাসী সমাজের অকৃত্রিম বন্ধু কুইন্স ডিস্ট্রিক্ট এটর্নী মেলিন্ডা ক্যাটসকে দ্বিতীয় টার্মে বিজয়ী করার সংকল্প ব্যক্ত করলেন কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কুইন্স ডেমোক্রেটিক পার্টির district leader at large attorney Moin চৌধুরীর উদ্যোগে পাঁচই জুন সোমবার অপরাহ্নে নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে ডাইভার্সিটি প্লাজায় অনুষ্ঠিত সমাবেশে নিউ আমেরিকান ডেমোক্রেটিক ক্লাব, যুক্তরাষ্ট্র মুক্তিযোদ্ধা সংসদ, সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ একাত্তর সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মেলিন্ডা ক্যাটসকে অকুণ্ঠ সমর্থনের ঘোষণা দেওয়া হয়। এর মধ্য দিয়ে পুনর্নির্বাচনে মেলিন্ডার বিজয়ের পথ সুগম হলো বলে অনেকের ধারণা, কারণ কুইন্স হচ্ছে ডেমোক্রেটদের ঘাঁটি এবং বাংলাদেশিরাও বিশেষ একটি স্থান জুড়ে রয়েছেন। সে সূত্রে অ্যাটর্নি মঈনের এই আয়োজন বিশেষ ভূমিকা রাখবে। বলার অপেক্ষা রাখে না যে প্রাইমারি তথা দলীয় প্রার্থী বাছাইয়ের নির্বাচনে বিজয়ী ব্যক্তি নভেম্বরে চূড়ান্ত নির্বাচনে বিজয়মালা পড়বেন। উল্লেখ্য, ডেমোক্রেটিক পার্টির মনোনয়নের দৌড়ে মেলিন্ডার বিরুদ্ধে আরও দুজন রয়েছেন। তারা হলেন কুইন্স সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি জর্জ গ্রাসো এবং পাবলিক ডিফেন্ডার ডেভিয়েন ড্যানিয়েলস। সাতাশে জুন অনুষ্ঠিত হবে এই প্রাইমারি, তাই দলীয় ভোটারগণের সাথে যোগাযোগ রাখছেন মেলিন্ডা। প্রবাসী বাংলাদেশিদের অকুণ্ঠ সমর্থন পেয়ে আপ্লুত মেলিন্ডা অ্যাটর্নি মঈনের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে বলেন, সর্বস্তরের বাংলাদেশিদের প্রতিনিধিত্বকারীরা এখানে এসেছেন দেখে আমি খুবই খুশি। ঐক্যের এই ধারাকে জাগ্রত রাখতে হবে নিরাপদ কমিউনিটি রচনার প্রত্যয়কে পূরণের জন্য।
Zaman, yes, you were at the Mother Language Day. I appreciate it. Um, and when Moin said he wanted to pull together the community, I was quite excited by that. I thought it was a good opportunity to bring all of the different sections together and stand for something together. And I am so proud to be that person that you are standing together for. And I have to admit, I am fifty-seven years old now. I have a twelve-year-old at the age of fifty-seven. I am going to be a grandmother when I am a hundred and twenty-two years old.
State assembly women, city council women, borough প্রেসিডেন্টের দায়িত্ব পালন শেষে গত নির্বাচনে ডিস্ট্রিক্ট অ্যাটর্নি হিসেবে বিজয়ী হবার সময়ও অনেক বাংলাদেশি পাশে ছিলেন। সে প্রসঙ্গের আলোকপাত করে মেলিন্ডা ক্যাটস বলেন, এভাবেই সকলের সান্নিধ্যে রয়েছি, যা সবচেয়ে বেশি ভাষাভাষী ও বর্ণগোত্রের মানুষের কুইন্সকে বৈচিত্র্যমণ্ডিত করছে। মেলিন্ডা উল্লেখ করেন, পরস্পর সহযোগী হয়ে কঠোর শ্রম দিচ্ছেন অভিবাসীরা। এই ধারাতেই আমেরিকান স্বপ্ন পূরণের সিঁড়ি বেয়ে মূল ধারায় সম্পৃক্ত হচ্ছেন বাংলাদেশিরা।
And that we have forged with each Other over the years. It is true, I met many people here over ten years ago, fifteen years ago, when I was a council member, a borough president, uh, and many different offices that I've had. And many of you didn't know me so well. Many of you said, who is this, at the time, young lady who is telling us to trust her? I'm still young, I love you.
Melinda বলেন, মসজিদ, মন্দির, গির্জায় যাতায়াতকারীগণের নিরাপত্তায় যারা বিঘ্ন ঘটাতে চেয়েছে তাদেরকে দমনেও ঐক্যবদ্ধ প্রয়াসে সহযোগিতা পেয়েছি। চলতি পথকে নিরাপদ রাখতে আমরা অব্যাহত চেষ্টায় রয়েছে। মেলিন্ডা ক্যাটস বলেন, কমিউনিটির গণমাধ্যমগুলো আমার পাশে রয়েছে এবং আমি এর ফায়দা পাচ্ছি সবচেয়ে বেশি, কারণ এসব মিডিয়া কমিউনিটির ভাষায় কথা বলছে। আমাদের প্রয়াস তারা অনুধাবনে সক্ষম হচ্ছেন। মেলিন্ডা বলেন, ভালো মানুষের পাশে ছিলাম, পুনরায় জয়ী করলে একইভাবে রয়ে যাব।
She'll be good. You should know that she gives her word, she means it, that she'll be in the neighborhood, that she'll care about our religion, that she'll care about our parents' traditions, that she'll care about our parents' parents' traditions, and she will celebrate along with us all of our communities while still working hard to make sure that we can assimilate into the United States, that we can pray however we want, that we make sure that there is equity and equality on the streets. She will come to our mosques, as I do almost every Friday at one o'clock, to a mosque around the community.
স্বাগত বক্তব্যে অ্যাটর্নি মঈন চৌধুরী বলেন, মেলিন্ডা কমিউনিটির পরীক্ষিত বন্ধু, অর্থাৎ তিনি আমাদেরই একজন, তাই সেকেন্ড টার্মেও তাকে ভোট দিতে হবে।
আপনারা জানেন, গত কিছুদিন আগে অ্যাস্টোরিয়াতে গুলিবিদ্ধ হয়েছে বাংলাদেশি একজন ভদ্রলোক। আমরা সম্পূর্ণ সব কমিউনিটির পক্ষ থেকে নিন্দা নিন্দা জানাই এবং আমরা বিচার আমরা এটা দ্রুত বিচার কামনা করছি এবং আমরা এই বিচার করার ক্ষেত্রে আমাদের যারা সহযোগিতা করবে প্রিসিংক্ট এবং আমাদের ডিস্ট্রিক্ট অ্যাটর্নিজ অফিস। আপনারা জানেন, কোনো ক্রাইম এদেশে প্রসিকিউট যদি করতে হয় ডিস্ট্রিক্ট অ্যাটর্নি ছাড়া প্রসিকিউট হবে না। এখানে দুইটা জিনিস কাজ করে, পুলিশ এবং ডিস্ট্রিক্ট অ্যাটর্নি। ডিস্ট্রিক্ট অ্যাটর্নি হচ্ছে এই যে কাউন্টির হাইয়েস্ট ল এনফোর্সমেন্ট অফিসার বলা যায়, যে প্রসিকিউট করে এখানে। সো আমরা আমরা এটার সুষ্ঠু তদন্ত দাবি করি, বিচার দাবি করছি, অতি সত্বর তার গ্রেফতার দাবি করছি এবং আমরা প্রিসিংক্টের সাথে কথা বলবো। আজকে মেলিন্ডা ক্যাটসকে এটা আমরা দাবি জানাবো, আমাদের কমিউনিটি যেন সেফ থাকে। সে চেষ্টা করছে, কিন্তু আরো চেষ্টা করতে হবে।
মূল ধারায় কমিউনিটির পথিকৃৎ মোর্শেদ আলম, তার কন্যা জুডিশিয়াল ডেলিগেট নুসরাত আলম, বাংলাদেশ প্রতিদিনের নির্বাহী সম্পাদক বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার, যুক্তরাষ্ট্রের মুক্তিযোদ্ধা সংসদ ইনকের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুল মুকিত চৌধুরী, ডেমোক্রেটিক পার্টির অন্যতম সংগঠক ডক্টর দিলীপ নাথ এবং Mohammad Ali, community leader Zakir H Chowdhury, advocate Nasir Uddin, Lutfur Rahman Latu, Monika Roy Chowdhury প্রমুখ মেলিন্ডা ক্যাটজের বিজয়ে সকলকে ব্যালট যুদ্ধে অবতীর্ণ হবার উদাত্ত আহ্বান জানান।
I want to thank Moin to organize and make this event a successful event.
This event is for endorsing our D A, Melinda Katz. I know her for a long, long time. She was a council member, she was an assembly woman, she ran for the Congress, and she's a, she was a borough president, and she is now D A, District Attorney. She has a proven record of accomplishment, and she understood all the issue we are dealing with in our life. And she represent, she, she is representing the law and order situation of uh, Queens, Queens County, a population of uh, three million people almost. So here I stand in front of you to ask to vote for her and re-elect her in upcoming election. It's June twenty-seventh, the primary.
Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.